রাধা অষ্টমী ব্রত কথা। নমস্কার প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হল রাধা অষ্টমী ব্রত পালন। আমরা জানব এই রাধা অষ্টমী ব্রত পালনের সঠিক সময়সূচি, অর্থাৎ কোন দিন পালন করা হবে, কেন রাধা অষ্টমী ব্রত পালন করতে হয়, এই ব্রতের মাহাত্ম্য কী, অষ্টমী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, পূজা করার শুভ সময় কখন তা জানব, এই ব্রতের দিন কোন কোন খাবার খাওয়া নিষিদ্ধ, এই সব কিছু জানব। আরও জানব যে রাধা অষ্টমী ব্রতের সঙ্গে জন্মাষ্টমী ব্রতের কী সম্পর্ক। আমরা সব কিছুর আগে জানব রাধা অষ্টমী ব্রত পালন করব তা কার উদ্দেশ্যে এবং তিনি কে ছিলেন। তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখী রাধা রানী। আমরা আজকে রাধা অষ্টমী ব্রত পালন নিয়েই আলোচনা করব। পদ্মপুরাণ অনুযায়ী রাধারানী ছিলেন বৃষভানু নামক এক গোপের কন্যা। রাধারানীর জন্ম যমুনা নদীর কাছে রাওয়াল নামক এক গ্রামে হলেও তারা বরসনায় এসে বসতি স্থাপন করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয় বান্ধবী এবং ভগবান শ্রীকৃষ্ণের চেয়ে চার বছরের বড় ছিলেন। এও জানা যায় যে রাধারানীর বিয়ে হয়েছিল আয়ান ঘোষ নামক এক ব্যক্তির সাথে, যিনি বরসানায় বৃন্দাবনের থাকতেন। রাধা চালিসাতে বলা হয়েছে যে রাধা সম্ভবত ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাস নামক পবিত্র নৃত্যতে সবচেয়ে গুরুত্বপূর্ণ গোপী ছিলেন। শ্রীকৃষ্ণের প্রিয় সখী দেবী রাধারানীকে বিভিন্ন নামে ডাকা হয়। দেবী রাধারানী বরসানার সকলের খুব প্রিয় ছিলেন, সকলের নয়নের মণি ছিলেন। কেউ তাকে ডাকতেন রাধিকা বলে, কেউ বা ডাকতেন রাধারানী, আবার কেউ রাধে বলে। শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা একে অপরের প্রেমে পড়ে যান। তারা বিয়ে করতে চেয়েছিলেন। রাধারানীর পরিবার রাধাকৃষ্ণের বিবাহের বিরুদ্ধে ছিলেন, কারণ রাধারানীর তখন আয়ান ঘোষের সঙ্গে বিবাহ ঠিক হয়ে গিয়েছিল, অর্থাৎ বাগদান হয়ে গিয়েছিল।
শ্রীকৃষ্ণ রাধারানীকে বিবাহ করার জন্য জোর করলে মাতা যশোদা ও পিতা নন্দ তাকে নিয়ে যান ঋষি গর্গ এর কাছে। ঋষি গর্গ শ্রীকৃষ্ণকে অনেক বুঝিয়েছিলেন। তারপর মথুরা থেকে শ্রীকৃষ্ণের ডাক আসে। তিনি চিরতরের জন্য বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যান, মথুরাবাসীকে অত্যাচারী কংসের হাত থেকে বাঁচানোর জন্য। তিনি রাধারানীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি ফিরে আসবেন, কিন্তু তিনি কখনও ফিরে আসেননি। ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় দুটি জিনিস হল বাঁশি এবং রাধারানী। রাধারানী যেখানেই থাকতেন না কেন শ্রীকৃষ্ণের বাঁশির সুরে আকৃষ্ট হতেন এবং শ্রীকৃষ্ণের কাছে চলে আসতেন। অর্থাৎ শ্রীকৃষ্ণের বাঁশি শুনে রাধারানী থাকতে পারতেন না। ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় যাওয়ার সময় বাঁশি এবং রাধারানী দুটো প্রিয় জিনিসই বৃন্দাবনে রেখে গেছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ রাধারানীকে ছেড়ে মথুরায় যাওয়ার সময় তিনি তার সবচেয়ে প্রিয় বাঁশি রাধারানীকে উপহার দিয়েছিলেন। শ্রী রাধারানীও বহু বছর ধরে এই বাঁশিটি নিরাপদে রেখেছিলেন। যখনই তিনি শ্রীকৃষ্ণের অভাব অনুভব করতেন তখনই তিনি এই বাঁশিটি বাজিয়ে নিজেকে মনোরঞ্জন করতেন। কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ সব সময় রাধা রাধা করতেন। এই শুনে ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীরা রাগ করতেন। শ্রীকৃষ্ণের সমস্ত স্ত্রীগণ শ্রী রাধারানীর সঙ্গে দেখা করতে চাইলে তিনি তাদের সকলকে রুক্মিণী সহ সকলকে শ্রী রাধারানীর সঙ্গে দেখা করতে পাঠান। দেখা করে আসার পর তারা বললেন যে শ্রী রাধা হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দরী এবং সদাচারী নারী। তারপর থেকে শ্রী রাধারানী ব্রহ্মাণ্ডের শেষ অবধি শ্রী ভগবান শ্রীকৃষ্ণের পাশে ছিলেন। আমরা এতক্ষণ জানলাম শ্রীকৃষ্ণের প্রিয় সখী রাধারানীর কথা। এখন জানব রাধা অষ্টমী কি।
রাধা অষ্টমী হল একটি হিন্দু ধর্মীয় দিন, যা দেবতা শ্রীকৃষ্ণের প্রধান সহধর্মিণী রাধা দেবীর জন্মদিন। সেই দিন বৃন্দাবনে বিশেষভাবে পালিত হয় উৎসব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এবছর রাধা অষ্টমী ব্রত দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট রবিবার পালিত হবে। সাধারণত কৃষ্ণ জন্মাষ্টমীর পনেরো দিন পর আসে রাধা অষ্টমী ব্রত। এই দিনে ভক্তরা দেবী রাধারানীর জন্মদিন উদযাপন করেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণের একজন প্রিয় সঙ্গিনী ছিলেন। বিশেষ করে গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যে তাকে সর্বোচ্চ দেবী বলে মনে করা হয়। তাকে ঐশ্বরিক প্রেম, কোমলতা, করুণা এবং ভক্তির দেবী হিসেবে পুজো করা হয়। পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ এবছর রাধাষ্টমী ব্রত পালিত হবে একত্রিশে আগস্ট রবিবার। রাধাষ্টমী তিথি শুরু হবে তিরিশে আগস্ট শনিবার রাত দশটা বেজে একচল্লিশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে একত্রিশে আগস্ট রবিবার রাত বারোটা পঞ্চাশ মিনিটে। উপবাসের সময়সীমা হল একত্রিশে আগস্ট রবিবার সকালে সূর্য উদয় হওয়ার পর থেকে দুপুরের পুজো করা পর্যন্ত। এবার জেনে নিই রাধা অষ্টমী ব্রত পালনের শুভ সময় পুজো করার। সকাল দশটা থেকে দুপুর বারোটা আঠাশ মিনিট পর্যন্ত, অর্থাৎ প্রায় দু ঘন্টা তিরিশ মিনিট। রাধা অষ্টমীর উপবাসের গল্পটা হলো, রাধা দেবী এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ও লালন পালন গোলকে হয়েছিল। শ্রীদাম, যিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বন্ধু, এবং ভগবান শ্রীকৃষ্ণ একবার একসাথে ভ্রমণে বেরিয়েছিলেন। রাধারানী এতে অখুশি হয়েছিলেন, তাই তিনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তার রাগ প্রকাশ করতে শুরু করেন। ভগবান কৃষ্ণের বন্ধু শ্রীদাম রাধার রাধারানীর এইরূপ আচরণে ক্ষুব্ধ হয়ে তাকে পার্থিব জন্মের অভিশাপ দেন এবং রাধারানীও তার ক্রোধের ফলে শ্রীদামকে রাক্ষস হওয়ার অভিশাপ দেন। শ্রীদাম এর অভিশাপে রাধারানীকে পৃথিবীতে আসতে হয়।
বর্ষনার একটি পুকুরে সোনালি পদ্মপাতার ওপর শুয়ে থাকতে দেখা যায়। বৃষভানু এবং কৃতি নামে এক দম্পতি তাকে উদ্ধার করে এবং দত্তক নেয়। সেই দিনটিকে রাধা অষ্টমী তিথি হিসেবে উদযাপন করা হয়। রাধারানীকে ভগবান কৃষ্ণের চিরপ্রিয় বলে মনে করা হয়। রাধারানী হলেন আধ্যাত্মিক শক্তি। রাধারানীর জন্মদিন সারা দেশে, বিশেষ করে উত্তরাঞ্চলে বৃন্দাবন ও মথুরায় ভক্তি এবং আনন্দের সাথে রাধা অষ্টমী পালিত হয়। রাধা অষ্টমী তিথি জন্মাষ্টমীর পনেরো দিন পরে হয়। এই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজো করা হয় এবং রাধা অষ্টমীতে রাধা কৃষ্ণের পুজো করা হয়। রাধারানীর জন্মদিন ভাদ্রপদ মাসের পবিত্র অষ্টমী তিথিতে হয়, যা ইংরেজি হিসেবে আগস্ট সেপ্টেম্বর মাস হয়। এবার জেনে নিই রাধা অষ্টমী পালন করলে কি হয়। শ্রী রাধার জন্মতিথি উপলক্ষে পালিত হয় রাধা অষ্টমী। এটি বৈষ্ণব সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনে রাধা কৃষ্ণের পূজা করা হয়, কীর্তন করা হয়, ভজন করা হয়, নামগান করা হয় এবং রাধারানীর প্রতি ভক্তি নিবেদন করা হয়। বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমী ব্রত পালন করলে জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়। শাস্ত্রে বলা হয়েছে, রাধা অষ্টমী ব্রত পালন করলে যে ফল হয় তা হল, সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায়, একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে তার সমান পুণ্য পাওয়া যায়। এমনকি শাস্ত্রে এও বলা হয়েছে যে এক পর্বত সমান স্বর্ণ দানের পুণ্যফল একবার রাধা অষ্টমী ব্রত পালন করার সমান। রাধারানী হলেন শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। আরও বলা হয়েছে যে রাধা অষ্টমী ব্রত পালন না করলে জন্মাষ্টমী ব্রত পালন সম্পূর্ণ হয় না। বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমী ব্রত পালন করলে ভক্তরা তাদের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারে।
রাধা দেবী হলেন বিষ্ণু পত্নী, লক্ষ্মী দেবীর আর এক রূপ। রাধা দেবীর প্রিয় ফুল হল পদ্ম, সেটি পুজোয় অতি অবশ্যই প্রয়োজন। রাধা অষ্টমী ব্রতের নিয়ম কিছু আছে, সেই নিয়মগুলিও আলোচনা করা হলো। রাধা অষ্টমী ব্রতের কিছু নিয়ম। প্রথমে স্নান করে পরিষ্কার কাপড় পরতে হয়, রাধা কৃষ্ণের পূজা করতে হয়, উপবাস করে রাধারানীর পুজো করতে হয়। তার সঙ্গে রাধারানীর অষ্টসখী, রাধারানীর পিতা বৃষভানু ও নন্দরাজার পূজা করতে হয়। রাধা অষ্টমীর দিন নিরামিষ খাবার খাওয়া উচিত। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এগুলো বর্জনীয়। তাই বলুন জয় শ্রী রাধারানীর জয়।